হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আমি আবার চলে এলাম। গতকাল ছিল চৈত্র মাসের সংক্রান্তি, আর সংক্রান্তির দিন আমাদের পূর্বপুরুষ থেকে একটা অনুষ্ঠান কন্টিনিউ হয়ে আসছে, সেটি হলো পাচন। আচ্ছা, পাচন শুনে সবাই আবার হাসতে শুরু করলো না তো, পাচন আবার কি অনুষ্ঠান? এই দেখো, পাচনের জন্য এত এত বাজার করেছে, বাজারে যত বাজার ছিল সব কিন্তু আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছে। এমন কোনো সবজি ছিল না বাজারে যেটা আনেনি। সব সবজিগুলোকে বানাতে মিনিমাম 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা লাগলো। সকালবেলা আমি, মা, আমার শাশুড়ি মা সবাই মিলে একসাথে বানিয়ে রেডি করে ফেললাম। তারপর মা ভালো করে ঠাকুরকে পুজো দিয়ে সবজিটা বসিয়ে দিল রান্না করার জন্য। তারপর একে একে সবজিগুলোকে দিয়ে নেড়ে নেড়ে অনেকক্ষণ ধরে, তারপর বিভিন্ন রকম মশলা দিয়ে, শিমের বীজ দিয়ে, সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে অনেকক্ষণ ধরে সেদ্ধ করে রেডি করে ফেললো। এই পঞ্চ সবজির বা অনেক অনেক সবজি, পঞ্চ সবজি বললে ভুল হবে, অনেক সবজি দিয়ে তৈরি পাচন, যেটা খেলে কিন্তু শরীরে রোগ ব্যাধি দূর হয়ে যায়, এটা বিশ্বাস করে আমাদের পরিবারের সবাই এবং দেবনাথরা সবাই এই পাচন করে থাকে। তো পাচনটা খেলে কিন্তু শরীরের স্ট্রংনেস আরও বাড়বে, তাই অবশ্যই তোমরাও বাড়িতে করে ফেলো পাচন। যদিও এত টেস্ট হবে না, তাও ট্রাই করতেই পারো, যেটা খেতে কিন্তু সুস্বাদু হয়, ভীষণ সুস্বাদু। এই যে রেডি হয়ে গেছে দেখো আমাদের গরম গরম পাচন। আর সবাই আমরা কিন্তু আজকে পাচন খেয়েই থাকবো দুপুরবেলায়। তারপর রাত্রেবেলা আমাদের কিন্তু ভাত, ডাল এবং উচ্ছে ভাজা হয়। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।